আসসালামু আলাইকুম। আমরা আজ সকালে যাচ্ছি গাজীপুরের সারা রিসোর্টে। আজকে সারাদিন থাকবো এবং নাইট স্টে করে আগামীকাল ইনশাআল্লাহ ফিরবো। তো শেয়ার করবো সারা রিসোর্টের আমাদের যে ভ্রমণ অভিজ্ঞতা, তো আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আমরা এখন এলিভেটেড এক্সপ্রেসওয়ে, ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে আমরা উঠছি, যাচ্ছি এলিভেটেড এক্সপ্রেসওয়ে ধরে তেজগাঁও থেকে এয়ারপোর্টের দিকে।
এক্সপ্রেসওয়ে দিয়ে যেতে আমাদের এই মিনি ট্যুরিস্ট বাসের জন্য টোল দিতে হলো একশো ষাট টাকা। তেজগাঁও দিয়ে এক্সপ্রেসওয়েতে উঠে আমরা মহাখালী, বনানী এবং কুড়িল হয়ে বিমানবন্দরে পৌঁছে গেলাম খুব অল্প সময়ে।
পিছন থেকে নজরুল ভাইকে দেখা যায় না, সেজন্য নজরুল ভাই বলতেছে, যাই হোক যেটা বলছে সেটা আসলে বলা যাচ্ছে না, অনেক দূর থেকে ওনার কথাটা শোনা যাচ্ছে না। তো এটা আমি ওনার কাছ থেকে পরে ওনার অনুভূতি নেওয়ার চেষ্টা করবো, যেহেতু উনি পিছনে বসছে। আমরা টঙ্গীর কলেজ গেট পার হয়ে আরেকটি ফ্লাইওভার ব্রিজে উঠছি।
জাতীয় উদ্যান পার হয়ে চলে এসেছি রাজেন্দ্রপুর চৌরাস্তায়।
এখানে সাইনবোর্ডে দেখা যাচ্ছে যে ভালুকা এখান থেকে ছত্রিশ কিলোমিটার, ময়মনসিংহ আটাত্তর কিলোমিটার, মাওনা ষোলো কিলোমিটার, শ্রীপুর তেইশ কিলোমিটার। পাশেই রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট এবং আমাদের সামনে একটি সেনাবাহিনীর গাড়ি রয়েছে। আমরা সেই সেনাবাহিনীর যে গাড়ি সেটিকে ফলো করে আমরা এগিয়ে যাচ্ছি। আর ওইদিকে হলো ময়মনসিংহ রোড। তো রাজেন্দ্রপুর সেনানিবাস এখান থেকে ইন্ডিকেট ইন্ডিকেট করা আছে চার কিলোমিটার, বামে গেলে চার কিলোমিটার। আর আমরা এখন যেখানে আছি এখান থেকে ঢাকা চুয়াল্লিশ কিলোমিটার, গাজীপুর বারো কিলোমিটার এবং নারায়ণগঞ্জ পঁয়ষট্টি কিলোমিটার। এখান থেকে সালনা আট কিলোমিটার, আবদুল্লাপুর পঁচিশ কিলোমিটার আর ঢাকা ক্যান্টনমেন্ট বা সেনানিবাস হলো পঁয়ত্রিশ কিলোমিটার। এখন আমরা যাচ্ছি গাজীপুর যে সেনানিবাস, আমরা সেই রোড ধরে যাচ্ছি। এই রোড দিয়েও কিশোরগঞ্জ যাওয়া যায়। আমরা এই মুহূর্তে রাজেন্দ্রপুর সেনানিবাস পার হচ্ছি। রাজেন্দ্রপুর সেনানিবাস পার হয়ে রাজেন্দ্রপুর বাজার পার হচ্ছি। এখন আমরা যেখানে আছি এখান থেকে শ্রীপুর তেইশ কিলোমিটার, কাপাসিয়া সাত কিলোমিটার, কালীগঞ্জ সাতাশ কিলোমিটার। আমরা এখন আছি ভাওয়াল রাজাবাড়ি বাজার।
এই রাজাবাড়ি বাজার পার হয়ে ডানে আরেকটি সরু রাস্তায় ঢুকে পড়লাম। এটি সারাহ রিসোর্টের যাবার রাস্তা।
সারা রিসোর্টে ঢোকার মুখে এখানেও সবুজে ঘেরা রাস্তা, গ্রাম্য রাস্তা। আমরা এখন চলে এসেছি সারাহ রিসোর্টের কাছাকাছি। এই যে ডানে আমরা ও অলরেডি একদম সামনে চলে এসেছি সারাহ রিসোর্ট। আসলে এতক্ষণ নাম আমরা ভুল বলেছিলাম, সারা বলেছিলাম, আসলে বিষয়টা হচ্ছে সারাহ রিসোর্ট। ভিতরে ঢুকছি আমরা সারাহ রিসোর্টে।
ইতিমধ্যে আমাদের অন্যান্য বিজনেস পার্টনারগণও পৌঁছে গেছেন এই সারাহ রিসোর্টে।
শুরুর দিকটা দেখে আমার বেশ ভালো লাগলো। আশা করি ভিতরে যেই জিনিসগুলো আমাদের জন্য রেখেছে, যে আয়োজন করা আছে এই সারাহ রিসোর্টের ভিতরে, অবশ্যই মানে আরো বেশি এক্সাইটমেন্ট অপেক্ষা করছে আশা করছি। সকল ফাইভ স্টার হোটেলের মতোই এই যে এখানে মাল চেকিং এর ব্যবস্থা রয়েছে, মালামালগুলো এখানে চেকিং করে। এটা হলো রিসেপশন এবং একটি কফি শপ দেখা যাচ্ছে। Welcome drinks খেলাম।
এদিকে রিসেপশনে চলছে আমাদের ষাট জনের চেক ইন প্রক্রিয়া। ঘড়ির কাঁটায় এখন বাজে প্রায় বারোটা, তবে কাউন্টার থেকে জানালো দুইটার আগে আমরা সকলের রুমের চাবি পাবো না। তাই এই সময়টুকু বসে না থেকে রিসোর্টের ভিতরের অংশটুকু ঘুরে দেখার জন্য ঢুকে গেলাম।
ঢোকার সময় হাতের বাম পাশে চমৎকার একটি মাঠ রয়েছে, এই সেই মাঠ।
বিশাল এই মাঠে চাইলে ফুটবল খেলা যাবে। সবুজ ঘাসে আচ্ছাদিত এই মাঠের পাশেই রয়েছে চমৎকার একটি লেক, আর এই লেকটির নাম হচ্ছে লেক সুহান। এখানে সাম্পান, ওয়াটার সাইকেল এবং লাইফ বোট রয়েছে। এই রাইডগুলো নির্ধারিত মূল্য পরিশোধ সাপেক্ষে উপভোগ করা যায়। সারাহ রিসোর্টের অভ্যন্তরে বেশ কিছু ভিলা রয়েছে। এটিও একটি ভিলা, এটির নাম হচ্ছে ওয়াটারফ্রন্ট ভিলা। এরপর চোখে পড়ল এই বোর্ডটি, যেখানে এই সারাহ রিসোর্টের বত্রিশটি স্থানের লোকেশন ইন্ডিকেট করা রয়েছে। চলে এলাম বোটিং লেক এরিয়ায়। এখানে বড়দের জন্য যেমন ব্যবস্থা রয়েছে, ছোটদের জন্য এই বোটিংয়ের ব্যবস্থা রয়েছে। এই লেকটির এক প্রান্ত থেকে আরেক প্রান্ত আমরা ঘুরে এলাম এবং আমার সফর সঙ্গী একজনের সাথে প্রতিযোগিতায় লিপ্ত হয়েছিলাম যে কে আগে ওই পার থেকে এই পারে ঘুরে আসতে পারে। প্রতিযোগিতা অবশ্য আমি এগিয়েছিলাম।
স্যার একটু তাকান প্লিজ। ওয়াও।
ইতিমধ্যে বারোটা বেজে যাওয়ায় বোটিং শেষে চলে এলাম রিসিপশনে এবং রিসিপশন থেকে আমার রুমের চাবি সংগ্রহ করে আবার এই বাগি গাড়িতে করে চলে যাচ্ছি রুমের দিকে। আমার রুম পড়েছে রাজা ভিউ টাওয়ারের লিফটের সিক্স, মানে সাততলায়। আর এই রাজা ভিউ টাওয়ারটি হচ্ছে এই সারাহ রিসোর্টের মধ্যে সুউচ্চ টাওয়ার ভবন। এই রাজা ভিউ টাওয়ারের পাশেই রয়েছে ক্লাব হাউস, রেস্টুরেন্ট এবং সুইমিং পুল। আরেক পাশে রয়েছে মিনি চিড়িয়াখানা এবং শপিং মল। সবুজে ঘেরা এই সারাহ রিসোর্টের আঁকাবাঁকা পথ ধরে এগিয়ে চললাম রাজা ভিউ টাওয়ারের দিকে। নাম জানা অজানা অসংখ্য ফলজ এবং বনজ গাছ লাগানো রয়েছে এই রাস্তার দুই পাশে। এই ট্যুরে আমার রুম নাম্বার ছিল ছয়শো তিন।
আমাদের এই টুইন বেডের রুমটি বেশ চমৎকার ছিল। থ্রি স্টার মানের হোটেলে যে ধরনের রুম থাকে ঠিক সেই ধরনের রুম আমরা পেলাম। আর এখানে এই যেমন রয়েছে মিনি বার বা ছোট একটি ফ্রিজ, এছাড়া এখানে জুতা রয়েছে, এছাড়া রয়েছে জায়নামাজ, আর ওটা হলো লকার, আর এটা হলো ছাতা, একটি বিশাল ছাতা রয়েছে। এছাড়া রয়েছে চা কফির ব্যবস্থা এবং দুটি গ্লাস ও চারটি পাঁচশো এম এল মিনারেল ওয়াটারের বোতল। এবার দেখে নেওয়া যাক ওয়াশরুমের ভেতরের দৃশ্য। ওয়াশরুমের মধ্যে বডি ওয়াশ, শ্যাম্পু থেকে শুরু করে হেয়ার ড্রায়ার সহ সকল প্রয়োজনীয় উপাদান ছিল।
সারা রিসোর্টের টাওয়ার বিল্ডিং এর লিফটের ছয়ের উপর থেকে বা সাততলার উপর থেকে দৃশ্য খুবই চমৎকার মনোরম একটি দৃশ্য দেখা যাচ্ছে। সবুজে ঘেরা কিছু কটেজ দেখা যাচ্ছে, ওই যে কটেজ, ওইটা হলো রিসিপশন, এটা হলো কটেজ, এটা কটেজ, এগুলো কটেজ।
রুমের সাথে কমপ্লিমেন্টারি হিসেবে এই বাগি গাড়িতে করে প্রতিদিন একবার সম্পূর্ণ সারা রিসোর্ট ঘুরে আসা যায় সম্পূর্ণ ফ্রিতে।
সারা রিসোর্টের ভিতরে একটি শপিং মল আছে। সারা রিসোর্টের ভিতরে ছোটখাটো একটি চিড়িয়াখানা আছে যেখানে হরিণ দেখা যাচ্ছে।
এই মিনি চিড়িয়াখানায় আমি প্রায় এক থেকে দেড়শো হরিণ দেখতে পেয়েছিলাম।
এইটা হচ্ছে টাওয়ার বিল্ডিং, এটা হলো ফিশিং ডেক। এখানে ফিশিং এর ব্যবস্থা রয়েছে, মানে এখানে বসে চাইলে ফিশিং করা যাবে, মাছ ধরা যায়। The Lakha restaurant, এখানে রয়েছে লাক্ষা রেস্টুরেন্ট। এটা হচ্ছে সারা ক্যাম্প এরিয়া। আচ্ছা, এই হলো সারা রিসোর্টের ভিতরে ক্যাম্প এরিয়া। এখানে চমৎকার বেশ কিছু অ্যাক্টিভিটিস করার মতো জায়গা আছে, ক্যাম্পিং করার মতো। আর এটা ঠিক পাশে যেটি চোখে লেগেছে সেটি হলো এই যে ফিমেল এক্সচেঞ্জ এবং মেল। দেখুন খুবই চমৎকারভাবে করা আছে। এটা হলো ফিমেলদের জন্য, এটা হলো মেলের জন্য। আচ্ছা, এটা ঠিক পাশে এই যে আমরা এখন গহীন জঙ্গলে ঢুকে যাচ্ছি।
অন্ধকারে বাঁশ বাগানের ভিতর দিয়ে চলে যাচ্ছি, বাঁশ বাগানের ভিতরে প্রবেশ করছি। অসংখ্য বাঁশ লাগানো আছে এবং খুবই চমৎকার একটি বাঁক দেয়া আছে এই জায়গাটিতে। ওয়াও, রাতের বেলা একা একা কেউ আসলে অবশ্যই ভয় পাবে। এরিয়াটি বেশ চমৎকার, মানে বাঁশ দুই পাশে, রাস্তার দুই পাশে বাঁশ লাগানো আছে এবং রাস্তাটি এভাবে বাঁক করা আছে। সেই বাঁকা রাস্তার ধরে আমরা হেঁটে যাচ্ছি, খুবই চমৎকার লাগছে। আর এই পাশে কি, এই পাশে আর কি লাইটিং দেখা যাচ্ছে, একটা রেস্টুরেন্ট।
এটি হচ্ছে লাখা রেস্টুরেন্ট। কিছুক্ষণ আগে এটির সামনে দিয়ে আমরা এসেছিলাম।
তো আসলে ক্যাম্প এরিয়াটা খুবই চমৎকার। এখানে যে আমি একটু দেখাই, এখানে এই পাশ দিয়ে হেঁটে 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 ঝুলে ঝুলে এর উপর দিয়ে, ও আচ্ছা এখন বৃষ্টি, সে বৃষ্টির জন্য আসলে টোটাল অ্যাক্টিভিটিসটা আজকে দেখানো সম্ভব হচ্ছে না। যদি আগামীকাল সকালে বৃষ্টি না থাকে সেক্ষেত্রে হয়তো দেখানোর চেষ্টা করব বা দেখানো যাবে। সারা রিসোর্টের সম্পূর্ণ অংশটিতেই বিভিন্ন ফলজ গাছ লাগানো আছে। এখানে আছে আম গাছ, এই সিরিয়ালটিতে অনেকগুলো আম গাছ, কোনো কোনো জায়গায় শুধু কাঁঠাল গাছ, কাঁঠাল আর কাঁঠাল। এই পাশটিতে অবশ্য কাঁঠাল গাছ নেই, যেটুকু দেখছি আম গাছ আর আম গাছ। এগুলো তেঁতুল গাছ, এখানে নৌকা, নৌকা এবং তেঁতুল গাছ। তেঁতুল গাছের নিচে নৌকা উঠে রাখা হয়েছে, হয়তো এটা এখন চলে না বা চালানো হচ্ছে না।
এটি হচ্ছে জিপ লাইন এরিয়া। এখানে দুটি রাইড রয়েছে। লেকের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে তারের মাধ্যমে এই দুটি রাইড করা হয়ে থাকে। একটিতে সম্পূর্ণ বডি তারের মাধ্যমে ঝুলে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে আসবে, আরেকটিতে সাইকেল চালিয়ে চালিয়ে চলে আসবে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। এ হলো সেই সাইকেল। এই দুটি আলাদা পেয়েবল রাইড, তবে আজকে বৃষ্টির জন্য এই দুটি রাইড মিস করলাম।
ট্রি হাউস, এটা হলো একটি ট্রি হাউস গাছের উপরে। এটা কত, ছয়শো সতেরো নাম্বার। ওয়াও, গাছের উপরে বসবাস। কারেন্ট চলে গেল, ও কিছুক্ষণের মধ্যে অবশ্য চলে এসেছে। আমি এখন আছি সারা রিসোর্টে, আর সারা রিসোর্টে যা দেখলাম, কারেন্ট চলে গেছে সর্বোচ্চ পনেরো সেকেন্ডের মধ্যে কিন্তু এই লাইট জ্বলে গেছে। এটা বেশ ভালো লাগলো। এই প্রত্যন্ত অঞ্চলে এই সবুজের মধ্যে, এই ঝোপঝাড়ের মধ্যে যদি কারেন্ট না থাকে, হঠাৎ করে যদি কেউ একা হাঁটে তাহলে কিন্তু ভয় পাবে, এটা স্বাভাবিক। এই ঝোপঝাড়ের মধ্যে কারেন্ট চলে গেলে কেমন ফিল হয় বা কেমন দেখা যায় সেটা দেখানোর জন্য মূলত আমি ভিডিওটা করলাম। যাই হোক, অল্প কিছুক্ষণের মধ্যে চলে এসেছে। আমি এই সারা রিসোর্টে এই প্রথমবারের মতো এসেছি এবং বেশ ভালো লাগছে। একদম ছিমছাম পরিবেশ, গোছালো পরিবেশ, আর সবুজে ঘেরা পরিবেশ। একটি বাদুড় উড়ে যেতে দেখা যাচ্ছে, যে বাদুড় উড়ছে। এই যে বাগি গাড়ি, এটিতে করে চাইলে সারা রিসোর্টে রিসোর্টের চারিপাশে ঘোরা যায়। আর রুমের সাথে কমপ্লিমেন্টারি একবার আপনাকে ঘুরিয়ে দেখাবে সারা রিসোর্টের সারা এরিয়া, মানে সম্পূর্ণ এরিয়া। এই যে গাড়িগুলো দেখা যাচ্ছে, গাড়িগুলো কিন্তু কোনো ধরনের ধোঁয়া নেই, এটা খাবার গাড়ি রুম সার্ভিসের জন্য। এখানে একটা রেস্টুরেন্ট দেখা যাচ্ছে, আর রেস্টুরেন্টের সামনে যে দৃশ্যটি, ওয়াও, অসাধারণ।
যাচ্ছি জিমে, আছে লিফটে, লিফটে করে জিমে যাচ্ছি। লিফটের থ্রিতে হলো জিম। এখন বাজে রাত প্রায় সাড়ে আটটা, সেজন্য জিম বন্ধ হয়ে গিয়েছিল, তাই চলে এসেছি রাতের খাবার খাওয়ার জন্য। প্রায় একশো আইটেম দিয়ে সাজানো হয়েছে বুফে ডিনার। এখানে একসাথে দুইশোরও অধিক লোক বসে খাওয়ার ব্যবস্থা রয়েছে। দুপুরবেলাও আমরা বুফে মানে ভরপেট খেয়েছিলাম, ফলে রাতের বেলা ক্ষুধা লাগছিল না, তাই ডিনারের পূর্বে আমরা বেশ কিছুক্ষণ সুইমিং করে এসেছিলাম। ডিনারের সময় সেখানে দেখেছি লাইভ মিউজিকের ব্যবস্থা রয়েছে।
ওখানে চলছে লাইভ মিউজিক।
লাঞ্চ এবং ডিনার দুই বেলাতেই খাবারের মান যথেষ্ট ভালো পেয়েছি। সকালেও বুফের ব্যবস্থা রয়েছে, আশা করি তখনও খাবারের মান ভালোই পাবো। বাচ্চাদের আইসক্রিম কর্নারেও বেশ ভিড় লক্ষ্য করলাম। এখানে আইসক্রিম বানানো হচ্ছে, অনেকেই সেটি দেখছে আইসক্রিম বানানোর প্রক্রিয়াটা। আমিও দেখতে গেলাম এবং অলরেডি আইসক্রিম বানানো হচ্ছে। এই যে আইসক্রিম গ্লাসের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে, একসাথে দশ থেকে বারোটি গ্লাসে আইসক্রিম রেডি করা হচ্ছে এবং বাচ্চারা সাথে সাথেই হাতে নিয়ে নেওয়ার চেষ্টা করছে। সবশেষে আইসক্রিমের উপর চকলেটের লেয়ার দিয়ে দেওয়া হলো। ডিনারের পর রাত এগারোটা থেকে রাত একটা পর্যন্ত চলছিল আমাদের বিজনেস মিটিং। আর এই মিটিংয়ে আমাদের বিজনেস সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছিল।
সেদিন রাত একটা থেকে সকাল পর্যন্ত অঝোর ধারায় বিরতিহীনভাবে বৃষ্টি পড়েছিল।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের সারা রিসোর্টের দ্বিতীয় এবং শেষ দিন। তো যাচ্ছি সকালবেলা, সকাল এখন আটটা বাজার একটু আগে আমরা প্রাতঃভ্রমণে বেরিয়েছি।
ভ্রমণ।
গতকাল রাতে প্রচণ্ড রকম বৃষ্টি হয়েছে এবং সেই কারণে রাস্তাগুলো একটু ভেজা ভেজা, আর গাছের মানে পাতা থেকে ফোঁটা ফোঁটা পানি পড়ছে। যদিও এই মুহূর্তে বৃষ্টি নেই, কিন্তু অনেকটা বৃষ্টির মতোই শব্দ হচ্ছে, মানে ফোঁটা ফোঁটা পানি পড়ছে কিছুক্ষণ পর পর। বেশ ভালোই লাগছে, কারণ একদম ন্যাচারাল পরিবেশ, যেটা আমরা ঢাকাতে পাই না। খুবই চমৎকার সবুজে ঘেরা ন্যাচারাল পরিবেশের মধ্য দিয়ে আমরা হাঁটছি।
আমরা হাঁটছি মানে দুইজন, আমি হাঁটছি মানে একজন।
না, এটা যখন আপনি আসলেন তখন বলে ফেললাম আর কি আমরা হাঁটছি, আর যখন আমি হাঁটছি তখন ওইভাবে ছিল আর কি।
হুম, ইয়েস।
যাই হোক, আগে আমরা বলছিলাম, সেটা এখন আপনি ফ্রেমে আসার মধ্য দিয়ে পূর্ণ হয়ে গেল আর কি আমার সেই কথাটা। আর এই সারা রিসোর্টের সম্পূর্ণ রাস্তাটি এইভাবে করা হয়েছে। তো এইটা আমার কাছে একটু রিস্কি মনে হয়, তবে মানে দেখতে সুন্দর কিন্তু একটু রিস্কি, কারণ এই যে আমি বেশ কয়েকবার কিন্তু পা পিছলে যাচ্ছিলাম, পা পিছলে যাচ্ছিলাম, কারণ এটা টাইলসের উপরে, কিন্তু টাইলসটাও তো একটু মানে পিচ্ছিল টাইপের থাকে। তো এই টাইলসের উপরের কারণে এখানে একটু পিচ্ছিল ভাব, তার উপর আবার এখন বৃষ্টি, সেই কারণে একটু প্রবলেম হয় হাঁটতে বা সতর্ক থাকতে হয়। এখানে সবগুলো টাইলস কিন্তু পিচ্ছিল না, কয়েকটা টাইলস আছে, সেই টুকরোগুলোর মধ্যে পাড়া পড়লে পা পিছলে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা হলো সারা ক্যাম্প। এই রাস্তাটি দিয়ে গতকালকে আমি হেঁটে গিয়েছিলাম, একদম সম্পূর্ণ ক্যাম্প এরিয়ার ওই মাথা দিয়ে, লাস্ট মাথা দিয়ে হেঁটে আমি কিন্তু এসেছিলাম। আর আজকে যা দেখা যাচ্ছে এখানে পানি, লেকগুলো পানিতে পরিপূর্ণ হয়ে গেছে, কারণ গতকাল রাতে অনেক বৃষ্টি হয়েছিল। আচ্ছা, এখানে একটি সাপ দেখে পিছিয়ে পড়লাম, আহ চলে গেল। হ্যাঁ, না মাছ লাফাচ্ছে, মাছও আছে অনেক, বুঝছেন, অনেক মাছ। এই যে আরে মাছ কাকে বলে, অসংখ্য মাছ। আর পানি পাশ থেকে মাঠের পানি আহ নালার দিকে যাচ্ছে, লেকের দিকে যাচ্ছে। এখানে একটি সাপ ছিল।
যাই হোক, এটা সম্ভবত নালার দিকে চলে গেছে বা লেকের দিকে চলে গেছে। আমরা এখন পানি পার হয়ে ওইদিকে গেলাম। অনেকটা ফেরির আদলে এই এটি করা হয়েছে, ভাসমান ভাসমান বাড়ি। এখানে এক রুম, হ্যাঁ একটাই রুম করা হয়েছে এবং খুবই চমৎকার। এখানে একটি কটেজ দেখা যাচ্ছে। এখানে কিন্তু তিনটি রুম আছে, যে তিনটি দরজা, তিনটি রুম। তো এই ধরনের কটেজ এই সারা রিসোর্টের সম্পূর্ণ এরিয়া জুড়ে রয়েছে। তো আমরা একটি কটেজ দেখলাম, আরেকটি কটেজ দেখলাম ভাসমান। এগারো হাজার নশো নব্বই টাকার মধ্যে যা পাওয়া যাবে সেটা হলো দুইজনের অ্যাকোমোডেশন তথা থাকা এবং তিন বেলা খাবার,
বাফেট
তিন বেলা বুফে খাবার। এছাড়া যদি আপনি ড্রাইভার নিয়ে আসতে চান তাহলে অবশ্যই মানে বাইশশো টাকার মধ্যে অ্যাকোমোডেশনের ব্যবস্থা হয় তাদের ড্রাইভারদের জন্য। আর যদি ওই রুমে দুইজনের বেশি কেউ থাকে সেক্ষেত্রে এক্সট্রা বিল পে করতে হয় বয়স অনুপাতে। একদম ছোট বাচ্চাদের এক হিসাব, আর যদি মানে পাঁচ বছরের উপরে বাচ্চাদের আরেক হিসাব। তো এখানে ওই মাথা পিছু একটা খরচ বেয়ার করতে হয়। তো এই ও এই যে কামরাঙ্গা গাছ থেকে পারলাম কামরাঙ্গা। তবে যেহেতু সারা রাত বৃষ্টি হয়েছে সেহেতু এখানে আসলে সরাসরি খাওয়া যাবে নাকি?
মিষ্টি আছে।
চমৎকার তো। যথারীতি সকালবেলার নাস্তাও বুফে ছিল এবং বেশ চমৎকার ছিল খাবার কোয়ালিটি।
এই পাশটিতে বড়দের জন্য, আর ওই পাশটিতে বাচ্চাদের জন্য, এবং ভিতরে জাকুজি আছে, গরম পানির যে ইয়াটা সেটা রেডি হচ্ছে সুইমিং এর জন্য, এবং অনেকে সুইমিং করছে অলরেডি, আমিও যাচ্ছি। এটা হলো জাকুজি। এখানে এই যে ছিদ্রগুলো দেখা যাচ্ছে, এই ছিদ্রগুলো দিয়ে হাওয়া বের হয়। আলহামদুলিল্লাহ গাজীপুরের সারা রিসোর্টে এক রাত স্টে করে এখন চলে যাব। এখন চলে যাওয়ার সময় হয়ে গেছে, বারোটা বেজে গেছে, বারোটার উপরে বেজে গেছে। সুতরাং কিছুক্ষণের মধ্যে রুম ছেড়ে দিতে হবে। রুমের অবস্থা এলোমেলো, যেহেতু আমরা এখন বের হয়ে যাব, কিছুক্ষণ পর রুম সার্ভিস আসবে, তারপর আবার এটাকে আগের মতো করে দিবে। ব্যাগ কাঁধে নিয়ে নিলাম, যাচ্ছি চলে, ফেলে যাচ্ছি স্মৃতি, এক রাতের স্মৃতি, খুবই চমৎকার একটি স্মৃতি ধারণ করে চলে যাচ্ছি এই রুম থেকে। ব্যাগ ব্যাগেজ নিয়ে রুম থেকে বের হয়ে আমরা নিচে নামার আগে উঠে গেলাম এই বিল্ডিং এর টপ ফ্লোরে। টপ ফ্লোর থেকে বেশ চমৎকার দেখা যাচ্ছিল, যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ দেখতে পেয়েছিলাম। লিফটের নাইন থেকে আমরা এখন নেমে যাচ্ছি।
হচ্ছে ওয়ান ফিফটি থার্টি মিনিটসের জন্য, আর ডাবল হচ্ছে টু ফিফটি থার্টি মিনিটসের জন্য।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল বলতে যে এগুলা,
হ্যাঁ, সিঙ্গেল হচ্ছে এগুলো, ডাবল হচ্ছে এগুলো, টু সিট আর দুই সিট যত নেবেন।
ভাড়া নির্ধারণ করা রয়েছে। সাইকেল নেওয়ার সময় এগুলোর ভাড়ার বিস্তারিত জেনে নিতে পারবেন। চেক আউট করার সময় হয়ে গেছে, চলে যাচ্ছি সারা রিসোর্ট থেকে। আর খুবই ভালো লেগেছে এই চব্বিশ ঘন্টা বা ওয়ান নাইট এখানে স্টে করেছি, বেশ ভালো লেগেছে, কারণ এই সারা রিসোর্টের যে হসপিটালিটি আমাকে বেশ মুগ্ধ করেছে। বিশেষ করে এখানকার যে পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং স্টাফদের ব্যবহার সবকিছু এ ক্লাসের ছিল, খুবই ভালো লেগেছে এবং অবশ্যই রিকমেন্ড করাই যায়। এখানে যারা নিরিবিলি পরিবেশে, একদম গ্রামীণ পরিবেশে, একদম প্রাকৃতিক পরিবেশে যারা সময় কাটাতে চান তারা চলে আসতে পারেন এই গাজীপুরের সারা রিসোর্টে, যেটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রিসোর্ট। এখানে রুমের পাশাপাশি ডে লং প্যাকেজের ব্যবস্থা রয়েছে। যারা সকালে আসবেন এবং সন্ধ্যায় চলে যাওয়ার প্ল্যান করছেন, যে একদিন রাতে থাকবেন না, তাদের জন্য কিন্তু এখানে স্পেশাল প্যাকেজের ব্যবস্থা রয়েছে। বত্রিশশো থেকে ছত্রিশশো টাকার মধ্যে একটা প্যাকেজ আছে। এই প্যাকেজের মধ্যে নাস্তা এবং
দুপুরের লাঞ্চ অন্তর্ভুক্ত। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে স্টে করা যায়। এটা কি ব্যাটারি?
হ্যাঁ, ব্যাটারি।
আচ্ছা, ব্যাটারির কারণে আর কি পরিবেশ দূষণ হওয়ার সম্ভাবনা নাই। ঢাকা থেকে এক ঘন্টার দূরত্বে, এক থেকে দেড় ঘন্টা লাগে এখানে আসতে যদি জ্যাম না থাকে।
চলে এসেছি মেইন গেটের রিসেপশনের কাছাকাছি।
তো গাড়ি অপেক্ষমান, যে গাড়িটিতে করেই আবার চলে যাব।
তবে সে সময় জুমার নামাজের সময় হয়ে যাওয়ায় দিঘিরচালা কেন্দ্রীয় জামে মসজিদে নামাজ আদায় করে নিলাম। আর রিসোর্ট থেকে বের হওয়ার সময় আমরা প্রায় প্রত্যেকে জনপ্রতি একটি করে কাঁঠাল কিনে নিলাম।
এগুলো এই রিসোর্টের ভিতরের গাছের কাঁঠাল ছিল।
এই ছিল গাজীপুরের সারাহ রিসোর্টে আমার ভ্রমণ অভিজ্ঞতা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করার অনুরোধ রইল। আর সারাহ রিসোর্ট সম্পর্কে আরও কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্টে প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই পর্বটি এ পর্যন্তই। দেখা হবে নতুন পর্বে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।